Hello viewers, welcome back to my channel Rural Health Care, গ্রামীণ স্বাস্থ্যসেবায়। আজ আমি কথা বলবো একটি খুব সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ রোগ নিয়ে, হেলমিন্থ ইনফেকশন অর্থাৎ কৃমিরোগ। আমাদের গ্রামের অনেক মানুষ এখনও এই রোগ সম্পর্কে সঠিক তথ্য জানে না। What is helminth? কৃমিরোগ কি? হেলমিন্থ মানে হচ্ছে ওয়ার্মস বা পরজীবী কৃমি, যা আমাদের শরীরের ভেতরে বিশেষ করে অন্ত্রে অর্থাৎ ইন্টেস্টাইনে বাস করে। এই কৃমিগুলো শরীরের খাবার থেকে পুষ্টি নেয়, ফলে শরীরের রক্ত কমে যায় এবং শরীর দুর্বল হয়ে পড়ে। সাধারণত তিন ধরনের কৃমি দেখা যায়: রাউন্ড ওয়ার্ম গোল কৃমি, হুক ওয়ার্ম হুক কৃমি এবং ট্যাপ ওয়ার্ম ফিতা কৃমি। How does it spread? কৃমি কিভাবে ছড়ায়? আমরা অনেক সময় বুঝতে পারি না কৃমি কিভাবে শরীরে ঢোকে। চলুন জেনে নেওয়া যাক। খালি পায়ে মাটিতে হাঁটলে, বিশেষ করে মলমূত্র যেখানে পড়ে সেখানে কৃমির ডিম পায়ের মাধ্যমে শরীরে প্রবেশ করে। অপরিষ্কার বা আধাসেদ্ধ খাবার খেলে, নোংরা হাতে খাবার খেলে, শিশুরা অনেক সময় মাটিতে খেলে বা কিছু মুখে দেয়, সেখান থেকে সংক্রমণ হয়। তাই হাত ধোয়া এবং পরিচ্ছন্নতা খুবই জরুরি। সিমটমস, কৃমিরোগের লক্ষণ। কৃমি হলে শরীরে কিছু লক্ষণ দেখা দেয়: ক্ষুধা কমে যাওয়া, পেট ব্যথা ও পেট ফাঁপা, বমি বমি ভাব, ওজন কমে যাওয়া, শিশুদের ক্ষেত্রে পড়াশোনায় মনোযোগ কমে যায়, শরীর শুকিয়ে যায়, রক্ত স্বল্পতা, অ্যানিমিয়া, চুলকানি, বিশেষ করে রাত্রে পায়ুপথে ইটসিং হয়। ট্রিটমেন্ট, কৃমি রোগের চিকিৎসা ও প্রতিকার। ভয়ের কিছুই নেই, কৃমি রোগের চিকিৎসা খুব সহজ। সরকারি কমিউনিটি ক্লিনিক বা হাসপাতালে ডিওয়ার্মিং মেডিসিন, কৃমি রোগের ঔষধ বিনামূল্যে দেওয়া হয়। সাধারণত অ্যালবেন্ডাজল বা মেবেন্ডাজল নামের ঔষধ ব্যবহৃত হয়। নিয়মিত চিকিৎসা, 3 মাস অন্তর একবার করে কৃমির ঔষধ খেলে ভালো ফলাফল পাওয়া যায়। শিশু ও বয়স্ক দুইজনেরই গুরুত্বপূর্ণ। গর্ভাবস্থায় কৃমি ঔষধ সম্পূর্ণ নিষেধ। প্রিভেনশন, প্রতিরোধ ও সচেতনতা। হেলমিন্থ বা কৃমি রোগ থেকে বাঁচার সবচেয়ে সহজ উপায় হচ্ছে পরিচ্ছন্নতা, ক্লিনলিনেস বজায় রাখা এবং নিয়মিত সচেতন থাকা। Hand wash is a must. খাবার আগে ও টয়লেট ব্যবহারের পর সব সময় সাবান দিয়ে হাত ধুতে হবে। ডার্টি হ্যান্ড মানেই ডিজিজ, তাই হাত পরিষ্কার রাখুন।
Drink safe water. সবসময় পরিষ্কার ও ফুটানো পানি পান করুন। নোংরা পানি কৃমি ছড়ানোর প্রধান কারণগুলোর একটি। Keep food covered. খাবার সবসময় ঢেকে রাখুন এবং ধুলোবালি থেকে দূরে রাখুন। Keep nails short and clean. নখে ময়লা জমে কৃমির ডিম থাকতে পারে, তাই নখ ছোট রাখুন ও নিয়মিত পরিষ্কার করুন। Don't walk barefoot. খালি পায়ে হাঁটলে, বিশেষ করে যেখানে মলমূত্র পড়ে, কৃমি শরীরে ঢুকতে পারে, তাই জুতো পরে হাঁটুন। Cook meat properly. মাংস, মাছ বা ডিম ভালোভাবে সেদ্ধ করে খেতে হবে। অর্ধসেদ্ধ বা হাফ কুকড মাংস বা মাছের মধ্যে ট্যাপ ওয়ার্ম থাকতে পারে, যা শরীরে প্রবেশ করলে কৃমিরোগ হয়। তাই মনে রাখবেন, well cooked meat means worm free health. Maintain toilet hygiene. Toilet এবং বাড়ির আশেপাশের পরিবেশ পরিষ্কার রাখুন। Take deworming medicine regularly. পরিবারের সবাইকে প্রতি 3 মাস অন্তর একবার করে কৃমির ঔষধ খাওয়ান। Remember, a clean habit can save your health and your life. Role of community clinic. Community ক্লিনিকের ভূমিকা। আমাদের গ্রামের কমিউনিটি ক্লিনিক জনগণের জন্য খুবই বড় সহায়ক। এখানে ফ্রি হেলথ চেক আপ, কৃমির ঔষধ এবং পরামর্শ দেওয়া হয়। তাই বলবো, don't ignore small symptoms, visit our community clinic today. আমরা আছি আপনাদের পাশে একটি সুস্থ ও সচেতন গ্রাম গড়ার লক্ষ্য নিয়ে। শেষ একটা কথা মনে রাখুন, কৃমিরোগ ছোট মনে হলেও এর প্রভাব বড়। সচেতন থাকলে এই রোগ থেকে সহজেই মুক্তি পাওয়া যায়। নিজে জানুন, পরিবারকে জানান, প্রতিবেশীকে জানান, কারণ সচেতনতাই সবচেয়ে বড় চিকিৎসা। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সচেতনতা মানেই একটি সুস্থ সমাজ। ধন্যবাদ সবাইকে। Stay clean, stay healthy and visit our community clinic regularly.